বেশ অনেক দিন পরে আমাদের চিংড়ি মাছ নিয়ে আসছে। আর চিংড়ি মাছ খাওয়া এখন বড়লোকই খাওয়া হয়ে গেছে, কারণ আমাদের মতো সাধারণ মানুষ এগুলো কিনে খাওয়া একদম সাধ্যের বাইরে চলে গেছে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই তো আজকেও আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। দুপুরে রান্নাবান্না থেকে ভিডিওটা শুরু করে দেই। তো ঘরে বাজার কিন্তু প্রায় শেষের দিকে, রমজানও যেহেতু শেষের দিকে, সেই জন্য যা ছিল সেগুলোই টুকিটাকি গুছিয়ে নিয়েছি রান্না করার জন্য। তো টমেটো ছিল না একবারেই, একটা আমার ছোট্ট গাছ আছে সেখান থেকে চার পাঁচটা টমেটো নিয়ে আসছি। আর চিংড়ি মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর বললাম না, রমজানের প্রথম দিয়ে অনেকগুলো মিষ্টি কুমড়া নিয়ে আসছিল আমার হাজবেন্ড। তো খেতে খেতে লাস্টে দুই টুকরা বেঁচে আছে আর কি, সেটা সেখান থেকে আজকে একটু আমি ভর্তা বানিয়ে নিব। তবে মিষ্টি কুমড়া আগে কখনো ভর্তা বানিয়ে খাইনি, প্রথম একদিন খাওয়ার পরে এত মজা লেগেছিল, সেই জন্য এখন কিন্তু প্রায়ই আমি মিষ্টি কুমড়া শুকনা মরিচ দিয়ে ভর্তা করে খাই। তো কথা বলতে বলতে কিন্তু সব কিছুই গুছিয়ে নিয়েছি। এখন আমি এগুলো ভাজি করে নেব। আর মিষ্টি কুমড়া কখনো সিদ্ধ করি না, আমি সবসময় একটু লবণ হলুদ মেখে ভাজি করে নেই। তো আজকেও সেই কাজটাই করব। তো আমি অল্প পরিমাণ তেল দিয়ে আমি সবগুলো মিষ্টি কুমড়া একসাথেই দিয়ে দিব। দিয়ে বেশ কিছুক্ষণ অল্প আঁচে ঢেকে রান্না করব, মানে ভাজি করব আর কি। তো সেইভাবে ভাজি করলে কিন্তু একদম সেদ্ধ হয়ে যাবে। আর মিষ্টি কুমড়াটা অনেক মিষ্টি ছিল, খেতে মাশাআল্লাহ দারুণ মজা ছিল। তো যাই হোক, এই দেখেন কথা বলতে বলতে কিন্তু আমি মিষ্টি কুমড়াটা ভাজিও বসিয়ে দিয়েছি। আর এটা একটু পরপর উলট পালট করে দিতে হবে যাতে পুড়ে না যায়, সেই জন্য আর কি। তো আমি অন্য চুলায় নিয়ে যাব এবং লো হিটে রান্না করব। আর এটার মধ্যে আমি চিংড়ি মাছগুলোও ভেজে নেব। চিংড়ি মাছটা ভাজলে যে কালারটা আসে না, এটা আমার কাছে খুবই ভালো লাগে, আর সেন্টটাও দারুণ সুন্দর। তো যাই হোক, আমি কথা বলতে বলতে কিন্তু চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছিলাম। আর পাশাপাশি পেঁয়াজ কুচি, তারপর টমেটোগুলো কেটে নিচ্ছিলাম চিংড়ি মাছ দেওয়ার জন্য। তো চিংড়ি মাছ আমি সুন্দর করে দু পেঁয়াজও রান্না করব, কারণ ঘরে সব বাজার শেষ, ধনিয়া পাতা শেষ, টমেটো শেষ, সবই শেষ। কালকে আবার বাজার করতে হবে, সেই জন্য যা আছে সেগুলোই আজকে রান্না করব ইফতার সেহরির জন্য। যেহেতু প্রতিদিন ইফতার বানাই নাই, তো ইফতারের সময় কিন্তু ভাতটাই বেশি খাওয়া হয়ে যায়, তো সেই জন্য একদম ইফতারের জন্য আলাদা রান্না করতে হয়, সেহরির জন্য আলাদা রান্না করতে হয়। তো ভাবলাম ছেলেমেয়েরা আর কি খাবে, সেই জন্য কিছুটা আলু ভাজি করতে দিয়ে দিলাম শাশুড়ি মাকে, যে একটু মানে কুচি করে দেন আলুগুলো, আমি কুচি করলে অনেক সময় নিবে। তো যাই হোক, সেগুলোই শাশুড়ি মা কুচি করতেছিল। এদিক দিয়ে কিন্তু আমি সুন্দর করে চিংড়ি মাছের ভুনাটা করে নিচ্ছিলাম। খুব সুন্দর একটা ফ্লেভার বের হয় কিন্তু, দেখেন কত সুন্দর লোভনীয় হয়েছে। রান্নার কালারটা যা এসেছিল না, কি বলবো আপনাদের। তো যাই হোক, মাঝে মাঝে আমি উল্টে পাল্টে দিচ্ছিলাম। আর আমার মেয়েটা তো চিংড়ি মাছ এত পছন্দ করে, কি বলবো, চিংড়ি মাছ হলে আর কিছু চাই না। এমনি দিনে একবারও খেতে চায় না, কিন্তু সে চিংড়ি মাছ রান্না করার পর বারবার বলতেছিল, আম্মু কখন তোমার রান্না হবে, আমি কিন্তু ভাত খাবো। তো যাই হোক, কথা বলতে বলতে ঘরে যেহেতু ধনিয়া পাতা নেই, তো ছাদে আমার দুই দুই তিনটা গাছ আছে, সেখান থেকে দুই তিনটা পাতা নিয়ে এসে দিয়ে দিলাম চিংড়ি মাছে, কারণ চিংড়ি মাছের ধনিয়া পাতা খুব সুন্দর ফ্লেভার আনে। তো দেখেন আমার কিন্তু কুমড়া সিদ্ধটাও হয়ে গেছে। এখন আমি কয়েকটা শুকনা মরিচ ভেজে নেব, কারণ শুকনা মরিচ দিয়ে কুমড়া ভর্তা খেতে খুবই মজা হয়। আর এই মরিচটা একটু আস্তে আস্তে ভাজতে হবে যাতে পুড়ে না যায়। তো আমি অন্য চুলায় লো হেঁটে দিয়ে দিলাম। এদিক দিয়ে কিন্তু আমার চিংড়ি মাছটাও প্রায় ভাজি রান্না হয়ে গেছে, সরি রান্না হয়ে গেছে, কথা কেন জানি উলট পালট হয়ে গেছে। আজকে রোজাটা আমার খুবই মনে হয় ধরে ফেলেছিল। তো এই তো দেখেন আমি মিষ্টি কুমড়াটা হাতে মেখে ভর্তা বানিয়ে নিচ্ছিলাম, কারণ একদম ইফতারের টাইমে কিন্তু রান্নাটা শেষ হয়, পরবর্তীতে অনেকগুলো কাজ করতে হয়, যে দেখা গেছে শরবত বানাতে হয়, সবার জন্য খাবার রেডি করতে হয়, সেজন্য সব কাজ আমি রান্নাঘরেই কমপ্লিট করে তারপর যাই। এদিক দিয়ে আমি কিন্তু আলু ভাজিটাও বসিয়ে দিয়েছিলাম। তো শাশুড়ি মা আলুগুলো পলে দিয়ে গেছে, সেগুলো আমি সুন্দর করে ভাজিও বসিয়ে দিয়েছি। আর পাশাপাশি কিচেনটাও পরিষ্কার করে নিচ্ছিলাম। আজকে আর বেশি কিছু রান্না করব না। আর সেহরির জন্য কিছুটা রান্না আমি রাতের জন্য রেখে দিয়েছি, কারণ হাজব্যান্ডকে বলেছি কোনো অন্য কোনো মাছ নিয়ে আসতে, সেগুলোই আমি রাত্রে রান্না করব, এগুলো দিয়ে তো এখন খাওয়া হবে। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমার আলু ভাজিটাও প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো ইদানিং ভিডিও খুব লং হয়ে যায়, তো আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন। আর ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আমিও চেষ্টা করব আপনাদের পাশে থাকার জন্য। আর যেহেতু রেগুলার ভিডিও দিই, সবাই বিরক্ত হবে না, অবশ্যই একটু ধৈর্য ধরে দেখার চেষ্টা করবেন। তো যাই হোক, আমার রান্নাবান্না কিন্তু শেষের দিকে। আর রমজান মাস যেহেতু খাওয়ার টাইমে কিন্তু তেমন একটা ভিডিও করা হয় না, সেজন্য আর খাওয়ার ভিডিওগুলো দিতে পারি না আমি। আর সন্ধ্যার টাইমে একদমই ভিডিও করতে সময় পাই না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।